Hello guys, welcome back to my channel uc ফ্যামিলিতে তোমাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজকে আমি আরেকটা শুক্তোর রেসিপি নিয়ে এসেছি। এখানে কি কি এড করছি দেখো। এখানে হলো এটা দেখো, আমি কেটে ফেলেছি, তোমাদেরকে দেখাতে পারি না। এই যে ভোল, তোমরা হয়তো অনেকে চেনো ভোল। এই ভোলটাকে কুচি কুচি করে কেটে নিয়েছি। আর এটা হলো শসা আছে, এটা হলো বেগুন আছে, আর নিচে আছে একটু চাল কুমড়। এই চারটা দিয়ে একসঙ্গে ইয়ে করব। আর এই ডাটাগুলো হলো এই যে রজন্টি পাতা আছে, যে রজন সরি রজন্টি পাতা না, এটা হলো এলেংচা পাতা। এলেংচা পাতা দিয়ে আর গেন্দা পাতা এড করে এটা একটা শুক্তো রেসিপি এনেছি, তোমরা দেখতে থাকো। কড়াইয়ের তেলটা গরম হয়ে গেছে, এখানে আমি একটু শস্য ফোড়ন দিয়ে দেবো। তোমরা থাকলে রাঁধুনিও শুক্তোর মধ্যে রাঁধুনি ফোড়ন দিলে তো খুবই ভালো লাগে, কিন্তু আমার রাঁধুনি ছিল না, এই জন্য আমি শুক্তোটা সর্ষেটা ফোড়ন দিয়ে দিয়েছি। এখন দেখো এটা ফুটছে, এই জন্য আমি এটা সবগুলো একসঙ্গে দিয়ে দিলাম। সামান্য এক চিমটি হলুদ, বেশি হলুদ দিচ্ছি, স্বাদ মতন নুন, হলুদ আর নুন দিয়ে হওয়া হয়ে গেছে। ওখানে এটাকে ঢেকে রাখবো। এর মধ্যে আমি একটু সামান্য তেজপাতাও এড করে দিলাম। এই দেখো সেদ্ধ হয়ে গেছে। এখন একটু হাতা দিয়ে ইয়ে করে দেবো, তারপরে বাকিগুলো দেবো। এই জলটা শুকিয়ে নেক। আর এখানে আমি চিনি, এক চামচ চিনি আর একটু দুধের সঙ্গে এড করে নিয়েছি, নামানোর আগে। জলটা শুকিয়ে এসছে। এখন আমি এই দুধ আর চিনিটা যে গুলে রেখেছিলাম এটাকে এড করে দিলাম। আজকে কিন্তু আদা দিচ্ছি না, আজকে এই যে গেন্দা পাতা এড করে দিলাম। এই যে আমার শুক্তো রান্না হয়ে গেছে। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করো বন্ধুরা। বন্ধুরা, আমার চ্যানেলে আরও শুক্তো রেসিপি আছে, এটা আমি আজকেরটা আমি একটু অন্যরকম করে করেছি, এটাকে দেখে নিও। আদা সাদা যদি না থাকে করে কীভাবে করতে পারো। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করো, পাশে থেকো। Bye bye.